আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম বান্দরবান এবং আমার সাথে আছে আরও আটজন ভাই ব্রাদার। তো আমরা সর্বমোট নয়জন এসেছি। তো এখন আছি আমরা জিপ কাউন্টারে। এখন জিপ নিয়ে সারাদিনের জন্য ঘুরবো। তো সারাদিন বলতে মোট ষাটটি প্লেস আর কি। ষাটটি প্লেসগুলো হলো শৈলপ্রপাত ঝর্ণা, তারপর Titanic view, double hand view, Chimbuk পাহাড়, নীলগিরি, নীলাচল এবং মেঘলা। তো এই ষাটটি প্লেস আমরা ঘুরবো যতক্ষণ টাইম লাগে আর কি। এই ষাটটি প্লেস ঘোরার জন্য আপনি যদি জিপ ভাড়া নেন তাহলে আপনার মোট খরচ হবে ছ হাজার তিনশো টাকা। ড্রাইভারকে দিতে হবে ছ হাজার টাকা এবং তিনশো টাকা হলো নীলগিরির পার্কিং ফি। এই হলো সর্বমোট ছ হাজার তিনশো টাকা। তো এখন যাচ্ছি আমরা আমাদের জিপে, মানে চান্দার গাড়ি, অনেকে এটাকে চান্দার গাড়ি বলে। তো এই গাড়িকে চান্দার গাড়ি বলার কারণটা আপনাকে জানিয়ে দেই, কারণ এই গাড়ির ইঞ্জিনের শক্তি অনেক। তো এটা দিয়ে অনেক উঁচু উঁচু পাহাড়ে ওঠা যায়। তো আগেকার লোকেরা ভাবতো যে এই গাড়ি দিয়ে নাকি চাঁদের দেশেও যাওয়া যায়, যে এই গাড়িটার এত শক্তি, ইঞ্জিনের এত শক্তি। তো সেই হিসাবে গাড়িটির নামকরণ করা হয় চান্দার গাড়ি। তো আস্তে আস্তে এটা চান্দার গাড়ি নামে সকলের কাছে পরিচিত হয়ে যায়। তো এই ঘটনাটা আমি আরেকটি ভিডিওতে শুনেছিলাম, তো জানি না কতটুকু সত্য, তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন আর উপভোগ করুন বান্দরবানের অপরূপ সৌন্দর্য। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
কি রে কয়?
এটা হলো মিলনছড়ি পুলিশ চেকপোস্ট। তো এখানে সকলকে এসে নামতে হয়, নামানোর পর কিছু কার্যক্রম রয়েছে সেগুলো করতে হয় এবং তারপর আবার গাড়িতে উঠতে হয়। আর এখানকার ভিউটা খুবই অসাধারণ, তাই আমরা সকলেই কিছু ছবি তুলে নিলাম। চেকপোস্ট শেষে আমরা আবারও রওনা হলাম আমাদের ভ্রমণের উদ্দেশ্যে। নীলগিরি যাওয়ার পথে রাস্তার পাশে বেশ কিছু ভিউ পয়েন্ট রয়েছে যেগুলি খুবই অসাধারণ, মানে দেখার মতো ভিউ। ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের দুই নাম্বার চেকপোস্টে। তো এখানে সকলকেই এনআইডি শো করতে হয়, তারপর সামনের দিকে যেতে হয়। আপনারা বান্দরবান আসলে সাথে করে অবশ্যই এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। চেকপোস্ট শেষে আমরা আবারও রওনা হলাম আমাদের ভ্রমণের উদ্দেশ্যে। আঁকা বাঁকা এবং উঁচু নিচু পাহাড়ের মাঝখানে অপরূপ সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে নীলগিরি। তো নীলগিরি থেকে আমরা আস্তে আস্তে প্রতিটা ভ্রমণ স্পট দেখে তারপর আবার চলে আসবো বান্দরবান শহরে। এই প্লেসটিতে এসে দেখি আমাদের চারিদিকে মেঘে ঢেকে গেছে। তো বিষয়টা খুবই খুবই ভালো লেগেছিল।
আরে কই আইলাম রে, কই আইলাম রে, আরে কই আইলাম রে।
চলে আসলাম আমাদের প্রথম view point, double hand view. তো অন্যান্য ভিউ পয়েন্টগুলোর মধ্যে এটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই সুন্দর একটি ভিউ পয়েন্ট। তো এখানে আমরা কিছু ছবি তুলে নেব। তো এখানে ছবি তুলতে হলে অবশ্যই সিরিয়াল দিতে হবে, কারণ এখানে অনেক ভিড় আর অনেক মানুষ হয়েছে এখানে ছবি তোলার জন্য।
সিরিয়াল লাগাও, এই সিরিয়াল লাগাও, এই সিরিয়াল দাও, সিরিয়াল দাও।
ডাবল হ্যান্ড ভিউয়ের পরে আমরা চলে আসলাম নীলগিরি। এখানে জনপ্রতি প্রবেশের মূল্য একশো টাকা করে এবং গাড়ির পার্কিং ফি দিতে হবে তিনশো টাকা।
পার্কিং একটা দে।
এটি হলো নীলগিরির হেলিপ্যাড। এই স্পটটি বান্দরবানের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং খুবই সুন্দর একটি স্পট। এটা হলো নীলগিরির পিছনের দিকের ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটাও যথেষ্ট সুন্দর। এখান থেকে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর মেঘের মিলন মেলা, মানে এক কথায় অসাধারণ ভিউ। তো আমাদের নীলগিরি ঘোরা শেষ। তো নীলগিরির নিচেই একটি বাজার রয়েছে, তো বাজারে অনেক কিছু পাওয়া যায়। তো দেখি আমরা এখান থেকে কিছু নিতে পারি কিনা। এখন চলে আসলাম আমরা টাইটানিক ভিউ পয়েন্টে। এটি অত্যন্ত জনপ্রিয় একটি ভিউ পয়েন্ট। তো যাওয়ার সময় এখানে প্রচণ্ড ভিড় ছিল, তো যে কারণে আমরা এখানে গাড়ি দাঁড় করাইনি। তো এখন মোটামুটি একটু ফাঁকা রয়েছে, তো ভাবলাম এখানে একটু দাঁড় করাই। দীর্ঘক্ষণ জার্নি করার পর আমাদের মধ্যে অনেকে ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যেই।
ঘুম জাগে।
চলে আসলাম শৈলপ্রপাত ঝর্ণায়। তো এখানকার পানি খুবই ঠান্ডা, তো লোভ সামলাতে না পেরে হাত মুখ ধুয়ে নিলাম এবং সাথে যদি জামা কাপড় থাকতো তাহলে অবশ্যই গোসল করেই যেতাম। তো এখানে অনেকে গোসল করছে।
শৈলপ্রপাত ঝর্ণা, Titanic view, double hand view এবং নীলগিরি ঘুরে এখন আমরা চলে আসলাম নীলাচল। তো ওই চারটা স্পট এবং আরেকটি আছে, সেটি হলো চিম্বুক পাহাড়। তো চিম্বুক পাহাড় আমরা যাইনি, কারণ এর আগে একবার গিয়েছিলাম, ওখানকার ভিউটা আমার কাছে মানে ওইরকম সুন্দর লাগেনি। তো ওই পাঁচটা স্পট হলো আলাদা, মানে ওটি অন্যদিকে রাস্তায়, এবং নীলাচল এবং মেঘলা এই দুটি স্পট হলো মানে আরেক দিকে। তো ওই দিকের ঘোরা শেষ, এখন আমরা চলে আসলাম নীলাচল। তো নীলাচল থেকে ঘুরে আমরা যাব আবার মেঘলায়। নীলাচলের প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। এটা হলো নীলাচলের প্রথম ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা যথেষ্ট সুন্দর এবং খুবই খুবই উঁচু। তো আমার কাছে মনে হয় নীলগিরি থেকে নীলাচল একটু বেশি উঁচু। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। নীলাচলের সবগুলো ভিউ পয়েন্টের মধ্যে এই ভিউ পয়েন্টটা আমার কাছে সবথেকে বেস্ট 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 মনে হয়েছে। নীলাচলের এই প্লেসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা একটি ইউনিক টাইপের প্লেস, তো যথেষ্ট সুন্দর এই প্লেসটা। নীলাচল ঘুরে এখন চলে আসলাম মেঘলাতে। মেঘলাতে প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। মেঘলাতে আসার পর আমার দুইটা বন্ধু আমার সাথে দেখা করতে আসে। তো ওরা এখানে বাইরে একটা ক্যাম্পে থাকে, আর ওরা দুইজনই পুলিশ সদস্য। তো ওরা এসেছে আমাকে নিয়ে ঘুরবে একটু মেঘলার ভিতরে। প্রায় এক বছর পর ওদের সাথে দেখা হয়। তো ওদেরকে দেখে আমি খুব খুবই খুশি হয়েছিলাম। আমার মেঘলাতে আসার খবর শোনা মাত্রই ওরা চলে আসে আমার কাছে, আমার সাথে দেখা করতে।
এরকম অপরূপ সৌন্দর্যের মধ্যে আমরা তিন বন্ধু হাঁটছি আর গল্প করছি এবং সৌন্দর্য উপভোগ করছি। এই বিষয়টা আসলে বোঝানোর মতো না, অনুভূতিটা বেশ ছিল। মেঘলা ঘোরা শেষে ওরা ওদের ক্যাম্পে নিয়ে আসছে আমাদের, ওদের ক্যাম্পটা ঘুরে দেখাবে। ক্যাম্পটাও বেশ সুন্দর ছিল। ক্যাম্পের আশেপাশে গাছপালা, তারপর পুকুর রয়েছে, পুকুরে বড় বড় মাছ ছিল। তো যেগুলো ভিডিও করতে পারেনি, তো সেই জন্য দুঃখিত।
হে গাইস, বর্তমানে আমরা আছি বান্দরবান দুই নং পুলিশ ক্যাম্পে। তারপরে
একটা এন্ট্রি দাও।
Hey guys, this is me Mohammad Sabuj Hasan Joy. আজকে চলে আসছি আপনাদের মাঝে।
Welcome to my YouTube channel Crazy Rider. খ
আমি আমি সবুজ হাসান জয় পরে কিতা ডাইনা তরফ এসিপি দেখনি বন্ধু, ইন্টারভিউটা পুরো সেরা হয়েছে।
ইউটিউব চ্যানেলে কিছু ক।
অবভিয়াসলি সরি, আমার আসলে ইউটিউব চ্যানেল নাই। ইউটিউব চ্যানেল হচ্ছে আমার ভাইয়ের। সো আমি ওনার চ্যানেলে ভিডিও বানাচ্ছি, মানে ওনার ক্যামেরা দিয়ে। তো এটা ওনার ইউটিউবে আপলোড হবে। সো আপনারা যারা আছেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, অবভিয়াসলি আমার ভাইকে সাপোর্ট করবেন। অ্যান্ড আমার বলতেছি, অ্যান্ড আমার আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
চ্যানেলের নামটা কি?
দোয়া করবেন আমাদের জন্য। আমার ভাইয়ার চ্যানেলটি হচ্ছে Deshii Broo। উনি মূলত বাইক রাইডিং শেয়ার করেন, সো মাঝে মাঝে ব্লগ করেন এবং উনি পুলিশে জব করেন। পুলিশের জবের পাশাপাশি উনি ব্লগ বানান। সো আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন, এটাই আমার কথা।
এখানে ভিডিও কোন যাবো।
আপনারা দেখুন পুলিশের নিউ নিউ গাড়ি যেগুলো মার্কেট।
সো এভরিওয়ান, আমাদের বান্দরবান সিটি ট্যুর শেষ। আমরা মোট ষাটটি প্লেস থেকে ছয়টি প্লেস ঘুরে দেখেছি। এর মধ্যে চিম্বুক পাহাড়টা বাদ দিয়েছি আমরা, কারণ চিম্বুক পাহাড়টা বেশি একটা ভালো লাগেনি। তো আমরা শৈলপ্রপাত ঝর্ণা, Titanic view, double hand view, তারপর নীলগিরি, নীলাচল, মেঘলা, তো এই ছয়টি প্লেস আমরা ঘুরেছি। তো উনি হলো ড্রাইভার মামা। তো ওনার ব্যবহার যথেষ্ট ভালো এবং খুবই মজার একজন লোক। তো ওনার নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে বান্দরবান গিয়ে ওনাকে ভাড়া নিতে পারবেন, মানে ওনার গাড়িকে ভাড়া নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করি ভালো লেগেছে এবং কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নেক্সট ভিডিওটি আসবে কক্সবাজার ট্যুর নিয়ে, তো সেটি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো বন্ধুরা, আজকে এখানে এই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।